মঙ্গলবার রাত বারোটা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল রাজধানীর লেইক চৌমুহনী বাজার। যদিও রক্ষার পেছনে বড়সড় হাত রয়েছে পথ চলতি এক যুবকের। তিনি ফোনের মাধ্যমে হেডলাইন্স ত্রিপুরাকে জানিয়েছেন, তিনি রাতের বেলায় অটো দিয়ে বৌদ্ধ মন্দিরের দিকে যাচ্ছিলেন, তখনই আগুনের দৃশ্য তার নজরে আসে। এরপরে তিনি অটো থেকে নেমে আগুন নেভানোর কাজে হাত দেন, পাশাপাশি অগ্নি নির্বাপক দপ্তরে ফোন করেন। এরপর আগুনের গাড়ি ছুটে এসে আগুন আয়ত্তে আনে। যুবকের প্রচেষ্টায় অল্পেতে রক্ষা পেল গোটা বাজার। তবে গোটা ঘটনার পেছনে নাশকতার গন্ধ পাচ্ছেন স্থানীয় ব্যবসায়ীরা।
আমি ধরেন না এগারোটার দিকে ওই একটা বাইক চুরি ছিল, ওখানে তারা লোক থাইকা, তারপর আমার স্কুটিটা নাই, স্কুটি ছেলে বাইকে গেছি গিয়ে। বাড়িতে যাওয়ার পর কালকে বিকালবেলা আমার মোবাইলটা পড়তে পড়ে আছে, আমি পাইতেছি না। তারপর বাড়িতে যাওয়ার পর একটা ফায়ার ব্রিগেড আওয়াজ শুনছি, শুনে আমি উঠছি একটু পরেই এখান থেকে দুজন আমার এক বন্ধু কৃষ্ণ আর নাইট গার্ড দৌড়ে গিয়ে তারা লোকে গেছে, গিয়ে গেছে তোমার দোকানে আগুন লাগছে শর্ট সার্কিট। আমি শর্ট সার্কিট আমাদের ভিতর প্লাগ খোলা, পরে দেখলাম কি এখানে নিচের থেকে আগুনটা লাগছে, কেরোসিন বা পেট্রোল দিয়ে কিছু দিয়ে লাগাইছে, যে কোনো নিলে এই কাঠে সহজে আগুন ধরতে পারে না এই কাঠে। আর যদি কারেন্টের স্পার্কিং হতে প্লাগেটাকে কোনো ইয়ে নাই।
কি মনে করতেছে?
এটা তো যতটুকু মনে হয় নাশকতামূলক যে না সত্যতা নিয়ে হইব, কারণ কারেন্টের থেকে লাগলে কারেন্টের তার পূর্ব আর তাইনে লাইন খুললেই যায়। এটা লাগাইছে মনে হয় পেট্রোল বা কেরোসিন টেরোসিন দিয়ে, নাশকতামূলক।